আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এই গাড়িটি চালাতে পারেন, বর্তমানে এই গাড়িটি চালাচ্ছেন কিংবা অতীতে এই গাড়িটি চালিয়েছেন। আপনি দেশের কোনো প্রতিষ্ঠানে চাকরির জন্য যাবেন অথবা দেশের বাহিরে যাবেন, কিন্তু আপনি যে এই গাড়ি চালাতে পারেন বা এই গাড়ির একজন অপারেটর, সেই জন্য আপনার কাছে কোনো প্রমাণপত্র নেই। সেক্ষেত্রে আপনি চাঁপাইনবাবগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আরপিএল অ্যাসেসমেন্টে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি সার্টিফিকেট অর্জন করতে পারেন। আরপিএল কথার অর্থ হচ্ছে রিকগনাইজেশন অফ প্রায়র লার্নিং, অর্থাৎ পূর্ব কাজের স্বীকৃতি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনি একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। এই সার্টিফিকেট আপনি দেখিয়ে আপনার যোগ্যতা প্রমাণ করতে পারবেন এবং বিদেশে কর্মসংস্থানের জন্য এটি ব্যবহার করতে পারবেন। এজন্য আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের দু কপি ছবি, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি এবং নির্দিষ্ট ফি জমা দিয়ে আরপিএল অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করতে পারবেন।